কিন্তু মা আমার একটা তরোয়াল দিবা, আমি জিহাদের ময়দানে যাব, যে আমার নবীজির আশপাশে আমি থাকবো আর দেখবো আমার দয়ার নবীজিকে কোন দুশ্মনটা আঘাত করে। আমার নবীজির গায়ে যদি দেখি আমার কোন দুশ্মন, কোন কাফের মুশরিক আঘাত করতেছে, মা গো দয়ার নবীজির আঘাতের সামনে গিয়া নিজের বুকটা পাল্টা দিব, নিজের কলিজা ছেড়ে যাবে গো মা, ক্ষত বিক্ষত হয়ে যাবে মা, নিজের দিকে তাকাবো না। কিন্তু আমার জীবন বেঁচে থাকতে গো মা, আমি আমার দয়ার নবী, প্রেমের নবীর গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা। শহীদের মরে না মা, ওরা রয় বেঁচে, জান্নাতি পাখি হবি উড়ে যায় আকাশে। আল্লাহর মেহমান এত বেশি সম্মান, আল্লাহর মেহমান এত বেশি সম্মান, সবার ভাগ্যে কবু জোটে না। আল্লাহ আমি শহীদের মা। জিহাদের পথে যদি লাশ হয়ে যায়, দোহাই লাগে মাগো কেঁদো না, হাসরের মাঠে বলবে তুমি হেসে, আল্লাহ আমি শহীদের মা, আল্লাহ আমি শহীদের মা। জোরে বলেন মারহাবা। এইবার ছোট্ট বাচ্চাটারে মা নিজের হাতে সাজাইয়া নিয়ে গেল নবীজির দরবারে, গিয়ে লাইনে দাঁড়াইছে। সাহাবীরা ডাক দেয় বলল, মা গো আপনি চলে যান, মহিলাদের পারমিশন নাই জিহাদে যাওয়া। মা ডাক দিয়ে বলল, সাহাবীরা আমি যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আসি নাই, আমি আসছি। সাহাবীরা ডাক দিয়ে বলল, কেন আসছেন তাহলে? আমার কোলের মধ্যে যে আমার বাচ্চা, সাত বছর তার বয়স, আমি মা আমার সন্তানটাকে নিজের হাতে সাজাই দিছি জিহাদের ময়দানের জন্য। আর এই ছোট বাচ্চাটা আমার নবীজির কাফেরদের করা আঘাতে ঢালোয়ার হিসাবে সামনে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরে, পৃথিবীতে কোন মানুষটার আদর্শ মানো? এমন নবীর আদর্শ মানো যেই নবী কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সুপারিশ করবে। তোমার হয়তো আজকে তুমি মুসলমান বলে দাবি করো, কিন্তু তোমার ইমান আমল ভালো লাগে না। মুসলমান বলে দাবি করো, ইহুদি খ্রিস্টানদের পথ অবলম্বন করো, এরকম আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? মুসলমান বলে দাবি করি, কিন্তু দেখবেন লোকটা দেখবেন ইহুদি খ্রিস্টানের কালচার লালন করে, ইমান।